কিভাবে পরিচিত ছিল?
টিকটকে।
হ্যাঁ?
আজকের ঘটনায় কাকে দোষ দেওয়া যায়, সুভাকে নাকি সুভার বাবা মাকে? তো ঘটনাটা হচ্ছে, সুভা নামের এই ছোট্ট মেয়েটি, বয়স তার এগারো বছর। সে ঢাকায় যায় তার বাবা মায়ের সাথে তার মায়ের চিকিৎসা করাতে। তো দুর্ভাগ্যবশত সে হারিয়ে যায়। তো এরপর তার বাবা চিৎকার কান্নাকাটিতে বিভিন্ন ওয়েতে একটা ফেসবুক পোস্ট করেন, সবাইকে করতে বলেন। তো একটা পোস্ট ভাইরাল হয় সোশ্যাল মিডিয়াতে, মুহূর্তে ভাইরাল হয়ে যায়। এরপর মোহাম্মদপুর থানায় একটা চিঠি করা হয় এবং পুলিশ বিভিন্ন ওয়েতে তাকে খুঁজে পায়। একটা সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন। তো ওইখান থেকে আমরা দেখি যে সে ওই সুভা মেয়েটি তার বয়ফ্রেন্ডের সাথে বের হচ্ছে, বিভিন্ন জায়গায় ঘুরছে। তো আমরা এখান থেকে কি বুঝলাম, মেয়েটা হচ্ছে এগারো বছর বয়সে, এই ছোট্ট বয়সে ছোট্ট বয়সে সে এই কাজ করছে, তো ঘুরতে তো পারে স্বাভাবিক। তো সে বাড়ি থেকে পালিয়ে যায়। আমরা এখান থেকে কি বুঝতে পারলাম যে আমাদের সমাজ, আমাদের অভিভাবকরা সতর্কতা, তারা সতর্ক হইলে আজকের ঘটনা ঘটত। আমরা যখন ছোট ছিলাম তখন প্রেম ভালোবাসা বা ইত্যাদি এইগুলো কি ভাই বুঝতাম না, কিন্তু আপনি দেখেন বর্তমান জেনারেশন, বর্তমান প্রজন্ম কি করতেছে। তো এই জন্য আমাদের সবাই, সবার যত গার্জেন, সবাইকে আমাদের সতর্ক হতে হবে, তা নাহলে কিন্তু ভাই সম্ভব না। আমাদের প্রজন্ম কিন্তু আতঙ্কের মধ্যে পড়ে যায়।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল।